আজকে আমাদের জানতে হবে যে ওয়াকাফটা কি। আমরা দেখছি অনেক জায়গায় এমন কিছু ওয়াকাফকে নিয়ে আলোচনা হচ্ছে যেন আমরা হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে দাঙ্গা করতে চাইছি। এটা খুব ঘৃণিত কাজ। কিন্তু লোক সামনে পেয়ে জজবা দিয়ে বক্তব্য দেওয়াটাই কিন্তু সব জিনিস না, জনগণকে পার্টিকুলার বোঝানো এটাই বড় জিনিস কিন্তু আমি মনে করি। তা না হলে মিথ্যা। অবশ্য হ্যাঁ জি, ওই গাড়িটা পার করে দেন। প্রত্যেকের স্বাধীনতা আছে, যে যার ধর্মীয় স্লোগান দেবে, কেন দেবে না? একে অপরের ধর্মীয় স্লোগানে ভয় খাবার কিচ্ছু নয়। তাদের ধর্মীয় স্লোগান অবশ্যই তাঁরা দেবেন, কেন দেবেন না? এতে আমাদের welcome, সাধুবাদ জানানো উচিত আমি মনে করি। কেন ভয় করবো আমরা? কিন্তু দুঃখ তো লাগে যখন আমরা ইউপিতে দেখি মসজিদের মিনারে উঠে ঝান্ডা বাঁধে অন্য ধর্মের, এটা খুব ঘৃণা লাগে। তাদের মানসিকতাকে ভাবতে অবাক লাগে, কোন মানসিকতা তারা মানুষ, আমরা অবাক হয়ে যাই। ভাই বলছিলেন গতকাল কলকাতা যেটা হয়েছে, বাস থেকে একটা গেরুয়া পতাকা খোলা হচ্ছে, আমি এটা ধিক্কার জানাচ্ছি, আমি ব্যক্তিগত আমি এবং আশাবাদী প্রকৃত মুসলমান সেও ধিক্কার জানাবে এটা। আমরা এটা মানতে পারি না। তার অধিকার আছে তার ধর্মের পতাকা, তার ধর্মের ঝান্ডা, তার ধর্মের স্লোগান দেবার। কারোর অধিকার নাই তার ধর্মের উপর আঘাত করার। কেন করবে? যদি ওই পতাকা কোনো মুসলমান বা প্রেশার ক্রিয়েট করে খুলে থাকে, আমি তার মানসিকতা ঘৃণা করছি, তার কর্মকে আমি প্রতিবাদ জানাচ্ছি। এটা আমার ভারতবর্ষের সংবিধান নয়, এটা আমার ভারতবর্ষের কৃষ্টি কালচার নয়। কিন্তু যদি সেই বাসওয়ালা নিজের স্বইচ্ছায় খুলে থাকেন, সেই ভিডিওটা গেলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার জন্য মিসগাইড যারা করছে তাদের করে ঘৃণা জানাচ্ছে, তাদের মানসিকতায় ধিক্কার জানাচ্ছে, তাদের মুখে থুতু ছিটাচ্ছি আমরা। আজকে অবাক হয়ে যায় আমরা। আজকে আমাদের ভাবতে ওয়াকাফটা কি। আমি দেখছিলাম ওয়াকাফ নিয়ে আমরা এর আগে পর্যন্ত এত ওয়াকিবহাল ছিলাম না, বা এত কিছু আমরা জানতাম না। যারা ওয়াকাফের মেম্বার বা বিভিন্ন এডুকেটেড মঞ্চে যারা মানে পার্টিসিপেট করেন, বক্তব্য দেন, তারা এর উপর ডিসকাস করেছেন, জানেন, কিন্তু আমভাবে আমরা সবাই জানি না। ওয়াকফ কয়েক প্রকার হয়। আমাদের সমাজে যেই ওয়াকফ প্রপার্টি নিয়ে সমস্যা হয়েছে ওটা ওয়াকফে লিল্লাহ। কোরআন শরীফে তৃতীয় নম্বর সূরা সূরা আল ইমরানে বিরানব্বই নম্বর একটা আয়াত আছে। আল্লাহ পাক বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন মদিনা নববী শরীফে বলেছেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়িয়ে, তার একটা খাজুরের বাগান ছিল বাইরুহা, আর যেই বাগানে একটা কুয়া ছিল বীরহা নামক কুয়া। হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি এই বাগানটা আপনার হাতে আল্লাহর রাস্তায় আমি হুজুর দান করে দিলাম, ওয়াকফ করে দিলাম, বিলীন করে দিলাম। তাই এই ওয়াকফ হলো, ওয়াকফের শাব্দিক যদি আপনি শব্দ ভাবেন, এটা হলো থামানো বা আটকানো। যারা হিফজ লাইনে পড়েন তারা ওয়াকফ মানে থামো, স্টপ করো, তেলাওয়াত করতে করতে থামো, এটা হিফজ বিভাগে এটা ব্যবহার হয়ে থাকে। তা ওয়াকফের একটা মানে হলো থামানো বা আটকানো। আর আমরা যদি দেখি সম্পত্তির হাত বদল, কোন জায়গার হাত বদল। আমাদের সমাজে যে ওয়াকফ প্রপার্টি নিয়ে আজকে এই সমস্ত গোটা ভারত জুড়ে আন্দোলন তৈরি হয়েছে, আমাদের পূর্বপুরুষ, আমাদের মুরব্বীরা তানাদের ব্যক্তিগত জায়গা, ব্যক্তিগত সম্পত্তিকে আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য আখেরাতের স্বার্থে তাঁরা ব্যয় করেছেন। এই ওয়াকফের জায়গার মালিক হলেন আল্লাহ। ওয়াকফ সম্পত্তিকে বিক্রি করতে পারবেন না। আর যে কাজের জন্য ওয়াকফ করা হয়েছে, যে কাজের জন্য ওয়াকফ করা হয়েছে সেই কাজের জন্যই ব্যবহার হবে। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, কবরস্থান এগুলো দেখভালের জন্য যে কাজের জন্য প্রপারলি ব্যয় করা হয়েছে তার জন্য এটা কার্যকরী হবে। তা আজকে যে জায়গায় কেন্দ্রীয় সরকার আমাদের ওয়াকফের সম্পত্তির উপর যেভাবে দখল নিতে চাইছে, আজকে যে আইন এনেছেন, এই আইনে কেন্দ্রীয় সরকার তিনি আইন এটাই পাশ করেছেন যে ওয়াকফ সরকারের নেতৃত্বে পরিচালনা হবে। কিন্তু এর আগে পর্যন্ত যেটা ছিল সেটা রাজ্য সরকারের অধীনস্থে, রাজ্য সরকারের মনোনীত মুসলিম ব্যক্তিদের দ্বারা এডুকেটেড, শিক্ষিত ডক্টর, লয়ার, ইঞ্জিনিয়ার এবং এমপি, এমএলএ তাদের করে ওয়াকফ মেম্বারে নথিভুক্ত করে মুসলিমদের ধর্মীয় বিধান অনুযায়ী এই সম্পত্তি ব্যয় হতো। কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার যে আইন আনছে, সে নিজে আমাদের সম্পত্তির ওপর হস্তক্ষেপ করে তার ইচ্ছা মতন এই সম্পত্তিকে সে ব্যবহার করতে চাইছে। এটা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই জায়গা কোনোদিন কেন্দ্রীয় সরকারের অধীনস্থে তার হাতে দায়িত্ব দিয়ে ব্যয় করার অধিকার তাকে কোনোদিন দিতে পারি না আমরা। এই জায়গার মালিক আমরা না, এই সম্পত্তির মালিক আমরা না, আমাদের পূর্বপুরুষ এই সম্পত্তির মালিক আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে। যে জায়গার মালিক আল্লাহকে বানিয়েছে, সেই জায়গা আমরা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কেন্দ্রীয় সরকারের নোংরা চিন্তায় আমরা সহমত দিতে কোনোদিন পারবো না। আজকে অবাক হয়ে যায় কিছু কিছু নোংরা লোক এই আমাদের ওয়াকাফের এই আন্দোলন এমন ভাবে সমাজের কাছে সোশ্যাল সাইট দ্বারা বোঝাতে চাইছে আমরা যেন আন্দোলন হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে করছি। অবাক লাগে, আপনি ভাবতে ভাবলে অবাক হয়ে যাবেন, দেখলে অবাক হবেন। আমাদের ওয়াকাফের আন্দোলনের যে কেসগুলি সুপ্রিম কোর্টে জমা হচ্ছে, ইতিমধ্যেই দেখেছি বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কেস করেছে। আমার মৌলানা মুস্তাকিম রহমান সাহেব বলছিলেন যে বাংলার মাননীয়া অবশ্যই তানাকে বিষয়ে আমরা ফুরফুরা দরবার শরীফ থেকে চিঠি করেছি। আমরা বলেছি বিভিন্ন রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রীরা ওয়াকাফের জন্য কেস করছে সুপ্রিম কোর্টে, আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি আপনার এই বাংলার সিএম এর পদ থেকে সুপ্রিম কোর্টে একটা কেস করেন। এবং আমরা বলেছি আপনার প্রত্যেকটা এমপি পার্সোনাল একা একা যেন তারা এই বিষয়ে কেস করে। ইতিমধ্যে আমাদের উপর আলোচনা হয়েছে ভাইদের মধ্যে, প্রেস বিবৃতি আমরা দেবো আগামীতে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ফুরফুরা দরবার শরীফে আমরা অনেক ভাই এক জায়গায় বসে এই বিষয়ে অনেক আলোচনা করেছি। আমাদের গতকাল মিটিং হয়েছে, আজকেও মিটিং চলছে। শহীদ মিনারে সমাবেশ ডেকেছে, কিন্তু তার আগে আমরা বলেছিলাম যে কলকাতা আমার সমাবেশের জন্য ডেট এ করেছি, সেই ডেট আমাদের পারমিশন হয়েছে, সেটা আমাদের ভাইয়েদের আলোচনা চলছে। আজকে ফুরফুরা দরবার শরীফ ভাইদের মিটিং আছে, আমরা কি করব। কেন ইতিমধ্যে আমাদের কলকাতায় একটা পারমিশন অলরেডি আমাদের হয়ে গেছে, আবার ছাব্বিশ তারিখে মিটিং, তার আগে আমাদের মিটিংয়ের পারমিশন অলরেডি বার হয়ে গেছে। এই নিয়েও আমরা ভাইদের আলোচনা আছে যে আগামী পদক্ষেপ আমরা কি নিতে চাইছি মুসলিম উম্মা। এবং আমাদের ভাবতে হবে এই যে আইন এনেছে শুধু মুসলমানদের ক্ষতি নয়। আজকে আপনি ভাবেন কলকাতা অনেক ওয়াকফ প্রপার্টি আছে, বাংলার বিভিন্ন জেলায় আছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আছে। ওয়াকফ প্রপার্টির ওপরে মার্কেট আছে, নার্সিং হোম আছে, হসপিটাল আছে, স্কুল আছে, কলেজ আছে, সরাইখানা আছে, হোস্টেল আছে, বিভিন্ন কর্মসূচি ওয়াকফ প্রপার্টির ওপর তৈরি করা হয়েছে। যদি ওয়াকফ প্রপার্টি একটা নাম আমি উল্লেখ করি, পার্ক সার্কাস সেভেন পয়েন্টের পাশে ইসলামিয়া হসপিটাল, ওয়াকফ প্রপার্টির ওপরে যদি কেন্দ্রীয় সরকার ওয়াকফ প্রপার্টিকে নিজের হস্তক্ষেপ করে, নিজের ইচ্ছা মতন ব্যয় করে, ইসলামিয়া হসপিটালে শুধু মুসলমান ট্রিটমেন্ট পায় না, হিন্দু পায় না, পাঞ্জাবি পায় না, গুজরাটি পায় না, শিখ পায় না, বৌদ্ধ পায় না, দলিত পায় না, আদিবাসী পায় না, ভারতবাসী এই ইসলামিয়া হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট পায়। তাহলে বলেন ওয়াকফ প্রপার্টির ক্ষতি করা শুধু মুসলমানের ক্ষতি নয়, ভারতবাসীর ক্ষতি করা।